এটা হচ্ছে ষাট লিটারের একটা মেশিন, ফোর ফোরটি ইলেকট্রিসিটি হচ্ছে four forty four forty লাইনের, এবং এটার এটা হচ্ছে এসএসের এসএসের এবং এটা সেফটি একটা সেফটি গার্ড দেওয়া আছে, এবং এটার ফাংশন হচ্ছে তিনটা স্পিড রয়েছে এবং রেগুলেটর রয়েছে, টাইম টাইম সেট আপ দেওয়া আছে, এখানে টাইমিং সিলেকশন দেওয়া আছে এবং অটো ইমার্জেন্সি সুইচ দেওয়া আছে।
four forty line আর কি। এস এস। আচ্ছা,
রুটি কাটার ব্রেড কাটতে চান, রুটি কাটতে চান এবং টোস্ট বিস্কিট ড্রাই কেক তৈরি করতে চান, তাদের জন্য ব্রেড কাটার মেশিনটা এটাও নিতে পারেন আপনার মাত্র ষাট হাজার টাকা দিয়ে। এসএস বডি, একত্রিশ ব্লেড, পার ব্লেড সাইজ হচ্ছে বারো এম এম, গ্যাপ সাইজ হচ্ছে বারো এম এম। এছাড়াও বেকারি যারা date code machine, packaging machine এবং ওভেন, বেকারি ওভেন ক্রয় করতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন।
আসসালামু আলাইকুম জোয়ার ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, রফিক ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জোয়ার ভাই, আজকে আমাদেরকে কি মেশিন দেখাবেন?
আজকে আপনাদের দেখাবো bakery mixture machine.
Bakery mixture machine.
জি
আচ্ছা, তো এখানে তো বেশ চারটা মেশিন রাখা আছে, এক একটা এক এক কোয়ালিটির নাকি ভাই?
জি জি, এক একটা এক এক কোয়ালিটির না, এক একটা এক এক ধরনের মডেলের।
এক একটা এক এক ধরনের মডেলের দিয়ে।
এটা হচ্ছে স্পাইডাল মিক্সচার মেশিন, যেটা দিয়ে শুধুমাত্র আটা ময়দা খামির তৈরি করা হয়, যেটা দিয়ে আমরা বেকারি অথবা বিভিন্ন যারা ফুচকা তুচকা তৈরি করে, বিভিন্ন ময়দার প্রোডাক্ট তৈরি করে সেটা বাজার সেল করে, সেটা হচ্ছে এটা, যেটা আটা ময়দা মিক্সিংয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, জি, এইটা আর কি
এটার মধ্যে হচ্ছে, এটা হচ্ছে ষাট লিটারের একটা মেশিন, ফোর ফোরটি ইলেকট্রিসিটি হচ্ছে four forty four forty লাইনের, এবং এটার এটা হচ্ছে এসএসের এসএসের এবং এটা সেফটি একটা সেফটি গার্ড দেওয়া আছে, এবং এটার ফাংশন হচ্ছে তিনটা স্পিড রয়েছে এবং রেগুলেটর রয়েছে, টাইম টাইম সেট আপ দেওয়া আছে, এখানে টাইমিং সিলেকশন দেওয়া আছে এবং অটো ইমার্জেন্সি সুইচ দেওয়া আছে।
four forty line আর কি। এস এস। আচ্ছা, অটো ইমার্জেন্সি সুইচ দেওয়া আছে।
হ্যাঁ, ইমার্জেন্সি সুইচ মানে কোনো কারণে আপনি অফ করতে চান, এটা চাপ দিলে সাথে সাথে অফ হয়ে যাবে।
আচ্ছা,
তো এটা এটা হচ্ছে ষাট লিটারের, এটা হচ্ছে বাইশ কেজি আটা করা যাবে, এটা একসাথে বাইশ কেজি করা যাবে।
একসাথে বাইশ কেজি।
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা।
আর
আচ্ছা, এই এই মেশিন এই মেশিনগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে ভাই?
এটা তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। জি, তারপরে আমরা যেটা দেখবো
জি, তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পাইডাল মিক্সচার মেশিন, এটা হচ্ছে ষোলো কেজি, এটা হচ্ছে আপনার এই চল্লিশ লিটার।
চল্লিশ লিটার।
এটাও সেম একই সিস্টেম রয়েছে, সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত এসএস বল।
আচ্ছা,
তারপর হচ্ছে এটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
এটা খুবই ভালো মানের একটা মাল, ভালো কোয়ালিটির।
ওকে। তারপরে যেটা দেখবো আমরা একটু ছোটো সাইজের।
তারপর যারা কেক এবং ক্রিম মিক্সচার করতে চান তারা ওইটা নিতে পারেন।
জি,
এটা হচ্ছে তিনটা ডাইস রয়েছে, চাইলে এটা দিয়ে আটা ময়দাও মিক্সচার করতে পারবেন এবং এটা কেক ক্রিমও মিক্সচার করতে পারবেন, ডিমও ডিমও ফাটাইতে পারবেন।
ডিমো ফাটানো যাবে।
জি জি জি, এটার প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা, তিরিশ লিটার, বেল system.
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই? তিরিশ litre, Bell system.
জি জি, এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট টেন লিটারের, এটা হচ্ছে আপনারা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে এটাও ক্রিম, ডিম এবং হচ্ছে আটা ময়দা মিক্স করতে পারবেন।
এটা
রুটি কাটা ব্রেড কাটতে চান, রুটি কাটতে চান এবং টোস্ট বিস্কিট ড্রাই কেক তৈরি করতে চান, তাদের জন্য ব্রেড কাটার মেশিনটা এটাও নিতে পারেন আপনার মাত্র ষাট হাজার টাকা দিয়ে। এসএস বডি, একত্রিশ ব্লেড, পার ব্লেড সাইজ হচ্ছে বারো এম এম, গ্যাপ সাইজ হচ্ছে বারো এম এম। এছাড়াও বেকারি যারা date code machine, packaging machine এবং ওভেন, বেকারি ওভেন ক্রয় করতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। এবং আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে দেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান, গুলিস্তান থেকে ঢাকা নবাবপুর একশো ছেষট্টি এনাম মার্কেট দ্বিতীয় তলা, এবং সহজে বলতে গেলে নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি দ্বিতীয় তলা।